তো so guys, welcome to back to my channel. আশা করি সবাই ভালো আছো। তো থাম্বনেল দেখে হয়তো সবাই বুঝে গেছো আমি নিচে মেয়ের গলায় প্র্যাঙ্ক করবো একটা ছেলের সাথে। তো ভিডিওটা শুরু করা যাক।
A few moments later.
প্যাসের আজকে এসে।
হাওয়া খাচ্ছিস তো।
খাও হাওয়া, হাওয়া থেকে কে মানা করে? প্রাকৃতিক হাওয়া সবার জন্যই অ্যাভেলেবল।
আচ্ছা, তোমাকে গরম করতেছে না?
গরম বিশাল লেভেলের করেছে।
হ্যাঁ, একটু ভালো করে কথা বলো, আমি তো শুনতেই পাচ্ছি না।
হ্যাঁ বললাম গরম প্রচুর করছে, তাহলে আর কি করবো? খোলা আকাশের নিচে দাঁড়িয়েছি, তারপরে গরম করছে, কি করা যাবে বলতো?
ফ্যানটা চালিয়ে দাও।
বাহ, ক্যা বাত বলাম। এত সুন্দর ভাবে কথা বলছো যে এবার মনে হচ্ছে পাহারা না চালালেই হয়।
আমার কি, হ্যালো,
হ্যাঁ বলো।
এইগুলা কি বলতেছো?
কি?
কি বলতেছো এইগুলা?
তুমি কি বলছো সেটা বলো। তুমি যেটা বলছো সেটা সৎ জ্ঞানে বলছো না অসৎ জ্ঞানে বলছো?
উম,
তোমার হাসিটা শুনে মনে হচ্ছে তুমি বিগত 2 থেকে 3 বছর পরে একবার মনে হয় হাসলে।
আচ্ছা, কিছু শুনতে পারছো তুমি?
কিছুই তো শুনতে পাইনি, তাই তো একটু ভালো করে কাটিয়ে দিলাম।
আহ, উম,
তোমার তো আর শুনতে তো আমার তুমি কথা থেকে এরকমই বলো না, আজকে টেম্পোরারি ভাবে বলছো কোনটা?
আচ্ছা, একটা কথা বলবো?
হ্যাঁ বলো, একটা কেন দু তিনটে কথা বলো।
I love you.
No thanks. তোমার লাঠিও তোমার পকেটে রাখো, তোমার পকেটে। তোমায় কিছু বলছে, শোনো, বলো তো আরেকবার,
Hmm,
আরেকবার বলো।
I love you.
এরা ওই হাততালি মারে না ট্রেনের মধ্যে। সবই তো কমপ্লিমেন্ট। আর তোমাকে এরকম কথা বলার ইন্টারেস্ট আমার নেই, ঠিক আছে?
আমরা এখানে প্র্যাঙ্ক করে দিই।
আচ্ছা বলো না, প্রেম করবে আমার সাথে?
তোমার সাথে প্রেম করার থেকে বরং আমি গলায় দড়ি দিয়ে মরে যাবো, করবো।
বোকা বাজে বোকা
আহারে,
ফ্যানগুলো কিন্তু পারফেক্ট আছে রে।
আমার কষ্ট হবে না?
তোমার কষ্ট, তুমি এমনি পৃথিবীতে এসে কষ্ট করে যাও, কত কষ্ট করতে যাও।
বোকা এটা বোকা রাখ।
সত্যি কথা বলবো কি, তুমি যেদিন পৃথিবীতে আসো সেদিন তোমার মায়ের অনেক কষ্ট হয়েছিল। একটা মানুষের দুটোটা হাড় ভেঙে গেলে যতটা কষ্ট হয় ততটা কষ্ট তোমার মায়ের হয়েছিল। তার মানে ভাবো তুমি কতটা কষ্ট করে পৃথিবীতে এসেছো, আর কত কষ্ট করবে বলো।
200 না 206 মনে ও হার 200 টাকা, 206 টাকা।
আবার সেই তুমি সত্যি বলো, তোমার স্কুলে কি এইসবই শিখেছো? অ আ এটা ভালোভাবে তো কথা বলো, একটু বলো অটা ভালো করে, অ আ এরকম ভাবে অ, এটা একটু।
আ
মিউট কর না বোকা।
হ্যালো।
হ্যাঁ বলো।
আচ্ছা, আমার কথায় কষ্ট পাইছো তুমি?
আমি কষ্ট না গো, একদম না। কষ্ট কি জিনিস সেটা অনেকদিন আগে ভুলে গেছি।
আহারে সোনাটা আমার।
ওরে মা গো। কিছু শোনানি তো?
হ্যালো।
ঠিক আছে চলো, বাট thanks এতটা হাসানোর জন্য, খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে। ঠিক আছে।